Hello everyone, good afternoon. তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার 7 মাসের সাধের যেগুলো যেগুলো আমি গিফট পেয়েছি সেগুলো শেয়ার করব। তো খুব অনেক অনেক বেশি নেই, কিন্তু যেটুকু আছে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আমি কিছু রূপোর আর সোনারও উপহার পেয়েছি, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তোমাদের একটা কথা জানলে খুব মজা লাগবে, সেটা হচ্ছে আমি যখন এই ভিডিওটা শ্যুট করছি তখন কিন্তু অলরেডি আমার 9 মাসের সাধ হয়ে গেছে। হ্যাঁ, তো একটু মানে 7 মাসের সাধের সময় একটু ডাইসি সিচুয়েশন ছিল যে আমার 9 মাসের সাধটা হবে কি হবে না, তো সেই জন্য আমার 9 মাসের সাধ হয়ে গেছে। আর এগুলো আমি সব মানে প্যাক করে রেখেছিলাম, এগুলো কিচ্ছু আমি ইউজও করিনি এখনো, শুধু প্যাকেট থেকে বের করা হয়েছে। প্যাকেটগুলো আর মানে রাখতে পারিনি 2 মাস ধরে, তো সেই জন্য হচ্ছে সব রেখে দিচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো জন্য। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। প্রথমেই শুরু করছি যে আমার বাড়ি থেকে, মানে আমার পরিবার থেকে আমার শাশুড়ি মা, বর, ননদ তারা কি দিয়েছে, ঠিক আছে। তো বেশিরভাগই মোটামুটি গোল্ড আর রূপোর এরকম সিলভারের জুয়েলারি আছে। তো চলো সেগুলো আগে শেয়ার করি, তারপরে যারা ইনভাইটেড ছিল আমার সাথে তারা কি দিয়েছে তাদেরটাও শেয়ার করবো। তো চলো শেয়ার করি। আচ্ছা, প্রথমেই আমি শেয়ার করছি আমার শাশুড়ি মা কি দিয়েছে। যদিও আমার শাশুড়ি মা যেটা দিয়েছে আমি সেটা হাতেই পরে আছি। তোমাদেরকে ক্লোজ আমি একটা শর্ট অবশ্যই দিয়ে দেবো প্রত্যেকটা যেগুলো যেগুলো বিশেষ করে যেগুলো জুয়েলারি আছে, তো কারণ জুয়েলারি ডিজাইন টিজাইন দেখতে অনেকেই ভালোবাসে, তো সেই জন্য আমি ভেবেছি যে প্রত্যেকটা একটা করে দেখাবো, আর তার সঙ্গে কিন্তু তোমাদের সাথে ক্লোজ একটা শর্টও শেয়ার করে দেবো। তো চলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও, এই যে ভাইরাল পলা, এটা দিয়ে আমার শাশুড়ি মা আমাকে কিন্তু আশীর্বাদ করেছিল। এই যে দু হাতেরই, এটা এখন কিন্তু খুব ট্রেন্ডিং। তো তোমাদেরকে আমি ক্লোজ শর্ট হচ্ছে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও। নেক্সট আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার বরমশাই আমাকে কি দিয়েছে। হ্যাঁ, যদিও এটা আমি পছন্দ করেছি, আমাকে না জানিয়ে দেয়নি, আমি পছন্দ করেছি, তো সেই জন্য। আর কানটা খালি, কারণ আসলে এটাই পরেছিলাম, কারণ 9 মাসের সাধ তো হয়ে গেছে বললাম না, তো ও এটা উপহারে দেওয়া মানে আশীর্বাদে দেওয়ার পরে আমি এটাই বাড়িতে পরে থাকতাম। আর আমি মানে এই জন্যই এটা পছন্দ করে নিয়েছিলাম যাতে আমি সবসময় এটা বাড়িতে পরতে পারি। তো দেখে নাও, তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমার খুব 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 পছন্দের। এই যে কানেরটা দেখে নাও, তোমাদেরকে একটা ক্লোজও আমি দেখিয়ে দেবো। এটা কিন্তু খুব সুন্দর সেফটি পিন কানের, মানে পিছনে ইয়ে নেই, ডান্টি নেই, এরকম সেফটি পিন আছে, যাতে আমি আমার সবসময় বাড়িতে পরতে পারি এবং শুতে টুতে যাতে আমার কানে না লাগে, সেই জন্য আমি এটা পছন্দ করে নিজের পছন্দেই এটা কিন্তু বানিয়ে বরের পকেট ধসিয়ে নিয়ে নিয়েছি।
আর একটা সোনার জিনিস আমি পেয়েছি যেটা আমি গলাতে পরে আছি, কিন্তু এইটা আমি এই ভিডিওতে শেয়ার করব না, মানে এই বাক্সটাতে ছিল তো আসলে, যাই হোক, এই ভিডিওতে করবো না, এটা আমি 9 মাসের সাধে শেয়ার করব। তোমরা হয়তো আমার 7 মাসের সাধের ব্লগটা যদি দেখে থাকো তাহলে সেখানে তোমরা হয়তো জানো যে আমি কেন এটা এখন দেখাচ্ছি না। মানে এই মালাটা আমাকে 9 মাসের সাধে আমার মা বাবা আশীর্বাদ করে দেওয়ার কথা ছিল, কিন্তু 7 মাসের সাধের সময় আমার ঠাকুমার অবস্থা এতটাই খারাপ ছিল যে আমরা বুঝতে পারছিলাম না যে আমার 9 মাসের সাধটা হবে কি হবে না। তো মানে খুব ডাইসি সিচুয়েশন ছিল যে হতেও পারে নাও হতে পারে। তো সেই জন্য এটা 7 মাসের সাধেই আমাকে মা বাবা দিয়ে আশীর্বাদ করেছে। কিন্তু এরপরেই নেক্সট যেহেতু আমি তোমাদেরকে 9 মাসের সাধের যে উপহারের যে ভিডিওটা সেটাও অলরেডি আমার শ্যুট করা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেখানে কিন্তু আমি এটা আমার মা বাবা কি দিয়েছে আমাকে সাধে সেইটা তোমাদের সাথে শেয়ার করব, এই ভিডিওতে আমি আর দেখাচ্ছি না, ঠিক আছে? তো চলো নেক্সট যেটা আমি পেয়েছি খুব পছন্দের, এটাও আমি নিজে পছন্দ করে নিয়েছি, কারণ আমার ছোট ননদ দিয়েছে এটা আমাকে, ও নিজেই পছন্দ করতে বলেছিল যে তোমার কি পছন্দ তুমি পছন্দ করে নাও। তো এই দেখো, এটা আমার খুব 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 পছন্দের, যেহেতু মানে পলা দুজন দিয়েছে তো সেই জন্য আমি এখন শাশুড়ি মারটাই পরে আছি। বাট আমি তোমরা হয়তো আমার আগেও একটা ব্লগে মানে আগের যে ব্লগগুলো বা ভিডিওগুলো সেখানে দেখেছো যে আমি কিন্তু এক হাতেই হচ্ছে পলা পরি আর এক হাতে শাখা পরি। তো সেই জন্য আমি এরকম এই মোটা পলাগুলো পরতে আমার খুব ভালো লাগে। তো আর তার সাথে আমার কাছে মানে গোল্ডেন মুখওয়ালা পলা কিন্তু আছে, হ্যাঁ, এরকম মোটা পলার উপরে, বাট আমার কাছে সিলভার নেই। আর সিলভারের মুখ পলা নেওয়ার আমার খুব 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 ইচ্ছা ছিল। যখন সর্দি আমাকে জিজ্ঞেস করে যে তুমি কি নেবে সাধে পছন্দ মতো বলো, বাজেটটাও আমাকে বলে দিচ্ছ, তো তখন আমি নিজে থেকেই এটা পছন্দ করে সর্দিকে বলেছিলাম। দেখে নাও, এই দেখে নাও ডিজাইনটা, এই ডিজাইনটাও আমি পছন্দ করেছি, অনেকগুলো অপশান ছিল। আমি কিন্তু এটা একটা ফেসবুকের একটা দিদির কাছ থেকে নিয়েছি, হচ্ছে অর্ডার করেছিলাম, যে দে জুয়েলারি হাউস, এই যে এখান থেকে নিয়েছিলাম, এনার কাছ থেকেই নিয়েছি আমি। যদি তোমরা বলো তো আমি তোমাদেরকে কন্ট্যাক্ট বা কোনো কিছু ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, বা কমেন্ট করো আমি বলে দেবো, ঠিক আছে? আমার খুব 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 পছন্দ হয়েছে। তো গেল যেগুলো সোনার উপর যেগুলো ছিল, এবার চলে আসি যে অন্য বড়রা আমাকে কি দিয়ে আশীর্বাদ করেছে। আচ্ছা, প্রথমেই একটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, দেখে নাও। এ দেখো, সব আমি এটা মানে এগুলো একটাও আমি ইউজ করিনি তো সেই জন্য একদম যেমন তেমনই আছে। আলতা সিঁদুর ছিল ভেতরে, সেটাও আর বের করা হয়নি।
আচ্ছা, এইটা একটা শাড়ি, এটা আসলে দিয়েছে হচ্ছে মানে এই কাকিমাটা আমার সাধের সময় আমাদের বাড়ির মানে একদম যে গ্রাউন্ড ফ্লোর সেখানে রেন্টে ছিলেন ওনারা। তো আমাকে সে তখন আশীর্বাদিতে এটা দিয়েছিল। আমাকে খুব খুব খুবই ভালোবাসতো, ভালোবাসে এবং এখনও আমার সাথে ফোনে কন্ট্যাক্ট আছে। আমি সব মানে মাঝে মাঝেই কথা বলি, কারণ সেই কাকিমার মেয়ে আর আমি একসঙ্গেই মানে মোটামুটি আমাদের 2 মাস আগা পিছা আমরা কনসিভ করি। তো সেই জন্য খুব গল্প গুজব তো ওই টাইমটাতে হতোই। তো আমাকে খুব ভালোবাসে, তো সে দিয়েছে আমাকে, এই কাকিমাটা দিয়েছে শাড়িটা খুবই সুন্দর, মানে একদম পুরো রানী কালারের সাথে দেখো ব্লু কালারের কম্বিনেশন, খুবই খুবই সুন্দর। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আমি খুলে একটু দেখিয়ে দিচ্ছি, আমি ভাঁজ ভাঙতে চাইছি না আসলে। এই শাড়িগুলো সব জমিয়ে রাখবো, এখন তো 6 মাস কোথাও আমার মনে হয় না আর বেরোতে টেরোতে পারবো। তো দুর্গা পুজোর সময় এগুলো সব জমিয়ে রেখেছি, ফলস পিকো করে সব পরবো। এই যে দেখে নাও শাড়িটা, ঠিক আছে? ভিতরে খুললে এখন আর ভাঁজ করতে পারবো না, আমি আর খুলছি না। আচ্ছা, নেক্সট দেখে নাও, এইটা আসলে এটা এরকম মানে অবস্থাতে কেন আছে, পাট পাট কেন নেই সেটা আমি তোমরা হয়তো আমার 9 মাসের সাধের ব্লগটা দেখলে বুঝতে পারবে। এটা আমাকে দিয়েছে আমার ছোট মামি, হ্যাঁ মানে ছোট মামা মামি এটা আমাকে আমার 7 মাসের সাধে দিয়েছে। এবং এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছে যে আমি 9 মাসের সাধে এটাই পরেছিলাম। তোমরা হয়তো এই শাড়িটা পরে আমার ভিডিও দেখেছো। তো এই শাড়িটা হচ্ছে আমাকে দিয়েছে হচ্ছে আমার ছোট মামি। খুবই সুন্দর শাড়ি, আমি আর খুলে দেখালাম না, তোমরা যদি চাও আমার প্রোফাইলে গিয়ে দেখতে পারো যে শাড়িটা কেমন। এটাই আমি আমার 9 মাসের সাধে কিন্তু পরেছি। ফলস পিকো যেহেতু করা হয়ে গেছে তো সেই জন্য শাড়িটা একটু এইভাবে আছে, একদম মানে বক্সের মধ্যে পাট পাট করে প্যাকেটে নেই, কারণ এটা আমি অলরেডি পরে নিয়েছি। আচ্ছা, সত্যি কথা বলতে কি আমার না মনে নেই যে কে কোনটা দিয়েছে, ঠিক আছে? আমার যতটুকু যেটা যেটা মনে আছে সেটা সেটা আমি বলে দিচ্ছি। আমার বড় ননদ কিন্তু সাধের সময় আমার 7 মাসের সাধে আসতে পারেনি, ও 9 মাসের সাধে এসেছিল। তো 7 মাসের সাধে আমার জন্য এটা পাঠিয়ে দিয়েছিল এই কুর্তিটা। এই কুর্তিটা খুবই সুন্দর, একদম পিওর কটনের কুর্তি, হ্যাঁ খুবই সুন্দর। আর বেশ বড় সাইজ দেখে পাঠিয়েছে যাতে আমি পরতে পারি। তো এটাও আমার পরা হয়নি এখনো, একদম ভাঁজ ভাঙাই হয়নি। এগুলো সব আমি পরে পরবো, কারণ এখন তো বাড়ি থেকেই বেরাচ্ছি না, তো আর কোথায় পরে যাবো, ভাঁজ আর ভাঙবই বা কেন। তো সেই জন্য তোমরা হয়তো ভিডিওতে দেখেছো যে আমার শাশুড়ি মা এটা আমাকে দিচ্ছে। তো এটা আমার বড় ননদ আমার জন্য পাঠিয়েছিল, আমার খুব পছন্দ হয়েছে এটা। আচ্ছা, এটাও আমার একটা খুব কাছের দিদি আমাকে নাইটি দিয়েছে। এখন তো নাইটি খুবই দরকার, তো সেই জন্য এই যে খুব সুন্দর প্রিটি কালার, একদম এখানে রেড লাগছে দেখে, কিন্তু যেহেতু পিঙ্ক কালার, পিঙ্ক কালারের এই নাইটিটা দিয়েছে একটা দিদি। হ্যাঁ, আচ্ছা, এটা হাতের কাছে যখন চলেই এসেছে এটা দেখিয়ে দিই। এটা একটা উলেন কুর্তি হয় না, সেই উলেন কুর্তি। এটা আমাকে দিয়েছে হচ্ছে, এটা আসলে আমি পরেছি, ব্যবহার করেছি, কারণ শীতের সময় এটা খুব খুব উপকারে লেগেছে আমার। তো যখন বেরাতাম তখন এটা পরতাম। এটা আমাকে দিয়েছে হচ্ছে আমার মেজো মাসি শাশুড়ি। হ্যাঁ, মেজো মাসি শাশুড়ি দিয়েছে। এই যে এটা একটা উলেন কুর্তি, খুব সুন্দর প্রিন্টটা, কালারটাও খুব সুন্দর, আর মানে খুব গরম, মানে বেশ এটার নিচে তোমাকে আর কিছু পরতেও হবে না, ওপরে তো কিছু পরার দরকারই নেই, শুধু কুর্তির মতো লেগিংস দিয়ে পরে বেরিয়ে যাওয়া যাবে। খুব মানে এটা আমি চুটিয়ে ইউজ করেছি। এই একটাই জিনিস বোধহয় এখানে হবে যেটা আমি যে ইউজ করে ফেলেছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তারপরে দেখে নাও একটা ছাপা শাড়ি দিয়েছে। এটা কে দিয়েছে আমি সত্যিই জানি না, যদি ভিডিওটা সে দেখে থাকে তাহলে আমাকে বলতে পারো যে এটা তোমরা দিয়েছো, বা মানে আমার মোটামুটি সাধে যারা নিমন্ত্রিত ছিল তার সবাই মোটামুটি আমার ফেসবুক আর ইউটিউবে আছে, তো জানি না আমি যে দেখছে কিনা ভিডিওটা, বাট এই কালারটা তো খুবই সুন্দর, একদম মানে হচ্ছে কি যেন বলে একদম কাঁচা হলুদ যে কালারটা, আর অরেঞ্জিশ টাইপের যে ইয়েলোটা হয় না, সেই ইয়েলোর সাথে এরকম গোটাতে প্রিন্ট করা। হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা, কিন্তু এখনো ভাঁজ ভাঙা হয়নি, প্যাকেট থেকেই বের করে নিই, বুঝতেই পারছো। তো এটা আমি জানি না যে কে দিয়েছে, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তারপরে মানে এই যে যখন আমি গিফটে এরকম কিছু পাই না, তখন আমার মনে হয়, আর পেয়ে যখন মানে এত মানে ভালো লাগে, তখন আমার মনে হয় যে আমিও ধীরে ধীরে মানে আমার মায়ের মতন হয়ে যায়। আমার মা যেমন বিছানার চাদর দেখলেই পাগল হয়ে যায়, বিছানার চাদর যদি মা কখনো গিফটে টিফটে পায় তাহলে মা বোধহয় ওর থেকে হ্যাপি কিছুতে হয় না, শাড়ি টাড়ি পেলেও অত হ্যাপি হয় না যতটা বিছানা চাদর পেলে হয়। ইভেন আমার মধ্যেও এই জিনিসটা চলে এসছে যে আমিও এখন বিছানার চাদর পেলে এত খুশি হই। তো দেখে নাও, এটা একদম খুবই মানে প্রিন্টটাও খুব সুন্দর। এই যে দেখে নাও প্রিন্টটা একদম পুরো মানে বোঝাই যাচ্ছে যে বেবি আসছে এরকম। তো প্রিন্টটা আমার খুব পছন্দ হয়েছে। এটা আমাকে আমার যতদূর সম্ভব আমার মনে হচ্ছে এটা আমাকে আমার বড় মাসি শাশুড়ি দিয়েছে। দেখে নাও, খুবই সুন্দর আর একদম পিওর কটন। এর সাথে কিন্তু বালিশের কভারেরও সেট আছে। তো আমার খুব খুব খুবই পছন্দ হয়েছে এটা। নেক্সট আর একটা বিছানার চাদর, এসেও মনে হয় ইয়ে আছে, কি যেন বালিশের কভার আছে, আমি কোনোটাই খুলে দেখিনি। এটাও কে দিয়েছে আমি ঠিক মানে বলতে পারছি না, মানে আমার একটু কনফিউশন আছে, তো যাই হোক আমি কনফিউশন নিয়ে বলবো না। খুব একদম পিঙ্ক কালারের মধ্যে এরকম সুন্দর মোটিভ করা আছে, দেখতেই পাচ্ছ। এটাও একটা বেডশিট, খুব পছন্দ হয়েছে এটাও আমার।
এই শাড়িটা আসলে কে দিয়েছে আমি ঠিক জানি না, আমি ভিডিওতে ভুল করে বলে ফেলেছিলাম। তো
একদম খাদি কটন, হ্যাঁ, সিলভার থ্রেডের মধ্যে খাদি কটন, ডুয়েল টোন দেখতে পাচ্ছ, মানে খুবই সফট। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। এটা তো আমি ডেফিনেটলি পরবো। আর এরকম নরম শাড়ি, আর বিশেষ করে হ্যান্ডলুম টাইপের খাদি টাইপের শাড়িগুলো আমার খুবই খুবই ভালো লাগে। তো দেখে নাও, একদম সিলভার জারি দিয়ে, জারির সাথে মানে বেবি পিঙ্কের উপরে সিলভার জারি ডুয়েল টোন যাচ্ছে। এই দিকের পার্ট প্রায় শেষ হয়ে গেছে, এখানে কিছুটা বাকি আছে। এইটাও আমি ঠিক বলতে পারছি না কে দিয়েছে। এটা আমার মনে হয় আমার মামাতো ননদ দিয়েছে, মনে হয়, আমি কিন্তু শিওর বলছি না। হ্যাঁ, হয় ও দিয়েছে, না হলে হয়তো আমার বড় মামি শাশুড়ি দিয়েছে। আমি ঠিক জানি না যে এটা কে দিয়েছে। আমার মনে হয় বড় মামি শাশুড়ি বা আমার মামাতো ননদ এর মধ্যেই কেউ একটা দিয়েছে। এটা কিন্তু একটা চুড়িদারের পিস, হ্যাঁ, আমি এটা খুলছি না। এই যে চুড়িদারের পিসটা, এই যে কালারটা হচ্ছে এই যে এরকম, এটা হচ্ছে প্যান্ট, এটা বডি, এই যাচ্ছে জিনিস। এটাও আমার খুব পছন্দ হয়েছে। এটা যে কে দিয়েছে, মানে যে দেখবে রাগই করবে, ভুলে গেছে। আমি আসলে মানে 2 মাস হয়ে গেছে না, আমার মনে নেই যে এটা কে দিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আমার জেঠু দিয়েছে। আমার একটা জেঠু আছে, জেঠিমা, তারা আমাকে আশীর্বাদ করে এটা দিয়েছে। এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। আর এরকম সাইজের ব্যাগ কিন্তু খুব দরকার। এখানে দেখো এরকম হ্যান্ডেলও আছে, আবার বড় করেও তুমি নিতে পারবে, মানে এটা তো ছোট করা আছে এখন, বড় করেও নিতে পারবে, আবার এইভাবে নর্মাল এইভাবেও নিতে পারবে। তো এই ব্যাগটা দিয়েছে, এই কালারটাও খুব সুন্দর আর খুব স্ট্যান্ডার্ড সোভার্স, মানে আমার পছন্দের সাথে বেশ মিলেছে। আচ্ছা, এটা আমি জানি এটা কে দিয়েছে। এটা হচ্ছে দিয়েছে হচ্ছে আমার ননদের ননদ। হ্যাঁ, তো আমার ননদের ননদ দিয়েছে। এটা খোলাই হয়নি। এটা আসলে শীতের জিনিস, যেহেতু শীতে আর ইউজ করিনি সেই জন্য আর খুলেও দেখা হয়নি, বাট আমি জানি এটা হচ্ছে কটসুলের হাউস কোট। এই যে দেখে নাও, খুবই সুন্দর হাউস কোট না, সরি, কটসুলের নাইটি। এইরকম ফুল স্লিভ কটসুলের নাইটি দিয়েছে আমাকে। তো খুব সুন্দর, কিন্তু এই শীতে আর ইউজ করিনি, তো পরের শীতে এটা আমি অবশ্যই ইউজ করব। এটাও আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা, এটা আমাকে আমার কাকাতো ননদ দিয়েছে। কাকার মেয়ে কাকাতো ননদ দিয়েছে। এটা আমি আর খুললাম না, এটা আমি জানি এর মধ্যে একটা কাঁসার বাটি আছে আর একটা কাঁসার থালা আছে, তো বুঝতেই পারছি। তো এটা আমার ভবিষ্যতে অবশ্যই কাজে লাগবে, আমি জানি। এটা আমাকে দিয়েছে আমার হচ্ছে আমার মামি শাশুড়ি। আমার মামি শাশুড়ি দিয়েছে। এটা কিন্তু পিওর সিল্ক, পিওর এরকম মানে রেড, রেড না ঠিক মেরুন কালারের পিওর সিল্কের মধ্যে এরকম ঝরা পাতার প্রিন্ট দেওয়া, খুবই সুন্দর আর খুব সফট। এই শাড়ি মানে হালকা শাড়ি, একদম পরে খুব মানে আরাম হবে। তো দেখে নাও, এই হচ্ছে শাড়িটা। এটা আমার খুব পছন্দ হয়েছে, আমি খুলে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে পুরোটাতেই এরকম প্রিন্ট করা আছে, খুব সুন্দর দেখতে শাড়িটা, আর আমার খুব পছন্দও হয়েছে।
আসলে যখন মানে সবাই গিফট দিচ্ছিল তখন তো প্যাকেটে ছিল, তো প্যাকেটের ভেতরে যে মানে কে কোনটা দিয়েছে ঠিক আমার একদমই মাথাতে নেই। আরও অনেক কিছু পেয়েছিলাম, মানে তোমার আরও যারা বড়রা ছিল তারা অনেকে টাকা দিয়েছে, আশীর্বাদ করেছে, আমার মাসিও আশীর্বাদ করেছে, তারপরে অনেকে চকলেট দিয়েছে, তো সেগুলো তো অলরেডি পেটায়ও নমো করে ফেলেছি চকলেট টকলেটগুলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো করো, আর যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা।